Banglalink Number Checking, Easy আপডেটেড গাইড দুই শূন্য দুই পাঁচ। আপনি কি জানেন যে আপনার বাংলালিংক নম্বর চেক করা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে? তাই Banglalink Number Checking আপনার জানা প্রয়োজন। মাঝে মাঝে আপনি হয়তো নতুন সিম কার্ড নিয়েছেন বা ভুলে গেছেন আপনার নিজস্ব নম্বর। এমন পরিস্থিতিতে আপনার সিমের নম্বর জানাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বাংলালিংক একটি জনপ্রিয় টেলিকম পরিষেবা প্রদানকারী এবং অনেকেই এই নেটওয়ার্ক ব্যবহার করছেন। যদি আপনার ফোনে কোনো নতুন সিম ইনস্টল থাকে অথবা আপনি নিজের নম্বর ভুলে গিয়ে অন্যদের কাছে যোগাযোগ করতে চান, তখন আপনার বাংলালিংক নম্বর জানতে হবে। এছাড়া কিছু কিছু পরিষেবা যেমন মোবাইল রিচার্জ, প্যাকেজ সক্রিয় করা বা মোবাইল ব্যাংকিংয়ের জন্য Banglalink Number Checking জরুরি। নম্বর চেক করা সাধারণত সহজ এবং দ্রুততার সাথে করা সম্ভব। আজকের এই গাইডে আপনি জানতে পারবেন কিভাবে আপনি আপনার বাংলালিংক নম্বর দ্রুত চেক করতে পারবেন বিভিন্ন পদ্ধতিতে, যা আপনার জন্য সময় এবং প্রয়োজনে কার্যকর হবে। Banglalink Number Checking Guide. Why you might need Banglalink Number Checking. Table of Contents. বিভিন্ন সময় আমাদের নিজের মোবাইল নাম্বারটি চেক করার প্রয়োজন হয়। তেমনি আপনি যদি একজন বাংলালিংক গ্রাহক হন, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটি বিভিন্ন প্রয়োজনে চেক করার প্রয়োজন হতে পারে। যে বিভিন্ন সম্ভাব্য কারণে মোবাইল নাম্বার চেকিংয়ের দরকার হয় তা নিচে আলোচনা করা হল। ভুলে যাওয়া বা নম্বর হারানোর সমস্যাগুলি। আমরা সবাই জানি অনেক সময় নিজের মোবাইল নম্বর ভুলে যাওয়া একটি সাধারণ সমস্যা। বিশেষ করে নতুন সিম ব্যবহার শুরু করার পর বা দীর্ঘদিন সিমটি ব্যবহার না করলে নম্বর মনে রাখা কঠিন হয়ে যায়। যখন আপনি নতুন কাউকে কল করতে চান বা বিভিন্ন পেমেন্ট ট্রানজ্যাকশনের জন্য নম্বর প্রয়োজন হয়, তখন নম্বর ভুলে যাওয়া আপনাকে বেশ অস্বস্তিতে ফেলতে পারে। এরকম অবস্থায় আপনার বাংলালিংক নাম্বার চেকিংয়ের প্রয়োজনীয়তা অপরিসীম হয়ে পড়ে। সেক্ষেত্রে সহজে যে কোনো মুহূর্তে আপনার নম্বর চেক করার একটি সহজ পদ্ধতি জানা থাকলে আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। ব্যালেন্স, মিনিট বা ইন্টারনেট প্যাক চেক করার জন্য প্রয়োজনীয়তা। আপনি যখন আপনার মোবাইল ফোন ব্যবহার করেন, তখন ব্যালেন্স, মিনিট বা ইন্টারনেট প্যাক খুব গুরুত্বপূর্ণ। আপনার সিমের নম্বর জানার পাশাপাশি আপনার অ্যাকাউন্টের বর্তমান স্ট্যাটাস জানাও খুব জরুরি। ধরুন, আপনি হয়তো ইন্টারনেট ডেটা ব্যবহার করছেন এবং এটি শেষ হয়ে আসছে, কিন্তু আপনি জানেন না যে আপনার বর্তমান প্যাকটি কবে শেষ হবে। অথবা আপনার মিনিটের পরিমাণ জানতে চাইছেন, তবে আপনার সিমের নম্বর সঠিকভাবে জানা না থাকলে এসব তথ্য চেক করা কঠিন হবে। তাই নম্বর চেক করার পাশাপাশি ব্যালেন্স, মিনিট এবং ডেটা প্যাক চেক করাও প্রয়োজনীয় এবং সুবিধাজনক হতে পারে। নতুন সিম অ্যাক্টিভেশন বা কাস্টমার কেয়ারের জন্য। আপনি যদি একটি নতুন বাংলালিংক সিম ব্যবহার শুরু করেন, তবে সিম অ্যাক্টিভেশন প্রক্রিয়ায় আপনার সঠিক নম্বরটি নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। নম্বরটি নিশ্চিত করা না হলে সিমটি সম্পূর্ণরূপে অ্যাক্টিভেট হতে পারে না এবং আপনি পরিষেবা পেতে সমস্যার সম্মুখীন হতে পারেন।
এছাড়া কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করার সময়ও আপনার সঠিক নম্বরটি জানাটা অপরিহার্য। কাস্টমার কেয়ারকে নম্বর জানালে তারা দ্রুত এবং সঠিকভাবে আপনার সমস্যার সমাধান করতে পারবে। তাই আপনার বাংলালিংক নম্বরটি যে কোনো সময় চেক করে রাখা সর্বদা একটি ভালো অভ্যাস। Banglalink Number Checking ভিডিওতে দেখুন। Banglalink Number Checking ভিডিওটি ইউটিউবে গিয়েও দেখতে পারবেন। How to check Banglalink number, step by step guide. আপনি যদি বাংলালিংক ব্যবহারকারী হয়ে থাকেন এবং নিজের নম্বরটি ভুলে যান বা চেক করতে চান, তাহলে কয়েকটি সহজ পদ্ধতিতে আপনার নম্বরটি জানাতে পারেন। এই গাইডটি আপনাকে ধাপে ধাপে জানাবে কিভাবে আপনি আপনার বাংলালিংক নম্বর চেক করতে পারেন। নিচে দেয়া পদ্ধতিগুলি অনুসরণ করে আপনি সহজেই আপনার মোবাইল নম্বর জানতে পারবেন। ইউএসএসডি কোডের মাধ্যমে বাংলালিংক নাম্বার চেক করার কোড। আপনার বাংলালিংক নম্বর চেক করার সবচেয়ে সহজ এবং দ্রুত পদ্ধতি হল ইউএসএসডি কোড ব্যবহার করা। এটি আপনার মোবাইলের মাধ্যমে দ্রুত নম্বর জানার একটি নিরাপদ এবং কার্যকর পদ্ধতি। প্রয়োজনীয় কোড পাঁচ এক এক ডায়াল করুন। এটি ডায়াল করার পর কিছু সেকেন্ডের মধ্যে আপনার নম্বর একটি স্ক্রিনে প্রদর্শিত হবে। এটি একটি খুবই সহজ এবং স্বল্প সময়ের মধ্যে আপনার নম্বর জানতে সাহায্য করবে। সময় এবং খরচ সংক্রান্ত তথ্য। এই ইউএসএসডি কোডটি ব্যবহার করতে খুব কম সময় লাগে এবং সাধারণত এটি কোনো অতিরিক্ত খরচের সাথে আসে না। তবে আপনার মোবাইল অ্যাকাউন্টে কিছু ব্যালেন্স থাকতে হবে, কারণ কিছু ক্ষেত্রে এই সেবা ছোট একটি ফি নিতে পারে। সুতরাং নিশ্চিত করুন আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রয়েছে। তবে সাধারণত এই ক্ষেত্রে খরচ লাগে না। এস এম এস এর মাধ্যমে বাংলালিংক নাম্বার চেক করার কোড। এস এম এস পদ্ধতিতে আপনার বাংলালিংক নম্বর চেক করতে চাইলে আপনাকে খুব সহজ একটি কোড ব্যবহার করতে হবে। প্রাসঙ্গিক কোড এবং মেসেজ ফরম্যাট। আপনার মোবাইল থেকে মাইনাও লিখে সাত ছয় সাত আট নাম্বারে পাঠান। এরপর কিছু সময়ের মধ্যে আপনি আপনার নম্বরটি একটি এস এম এসের মাধ্যমে পাবেন। এটি একটি খুবই সহজ এবং সুবিধাজনক পদ্ধতি, বিশেষ করে যাদের সিগন্যাল বা ইন্টারনেট সংযোগ সমস্যা থাকে তাদের জন্য। কতক্ষণে রিপ্লাই পাওয়া যাবে? এস এম এসের মাধ্যমে আপনার নম্বর জানতে সাধারণত দুই পাঁচ মিনিটের মধ্যে রিপ্লাই পেয়ে যাবেন। মাই বাংলালিংক অ্যাপের মাধ্যমে বাংলালিংক নাম্বার চেক করার নিয়ম। মাই বাংলালিংক অ্যাপ ব্যবহার করে আপনি শুধুমাত্র আপনার নম্বরই দেখতে পারবেন না, বরং আপনার মোবাইল অ্যাকাউন্টের অন্যান্য ডিটেইল যেমন ব্যালেন্স, মিনিট, ইন্টারনেট প্যাক ইত্যাদিও দেখতে পারবেন। অ্যাপ ডাউনলোড এবং লগ ইন প্রসেস। প্রথমে আপনি যদি মাই বাংলালিংক অ্যাপ ডাউনলোড না করে থাকেন, তাহলে গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করুন। অ্যাপটি ডাউনলোড হওয়ার পর সঠিক ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন।
নম্বর এবং অন্যান্য ডিটেইল চেক করার পদ্ধতি। লগ ইন করার পর আপনার স্ক্রিনে মাই প্রোফাইল অথবা অ্যাকাউন্ট ওভারভিউ অপশনে ক্লিক করুন। এখানে আপনার বাংলালিংক নম্বর সহ আপনার অ্যাকাউন্টের অন্যান্য বিস্তারিত তথ্য পাবেন। এটি ব্যবহার করা খুবই সুবিধাজনক, কারণ আপনি একাধিক তথ্য এক জায়গায় পাবেন। কাস্টমার কেয়ারের মাধ্যমে বাংলালিংক নাম্বার চেক। যদি আপনি অন্য কোনো পদ্ধতিতে আপনার নম্বর চেক করতে না পারেন, তবে আপনি বাংলালিংক কাস্টমার কেয়ার সেন্টারের সাহায্য নিতে পারেন। কাস্টমার কেয়ার থেকে আপনার নম্বরসহ সমস্ত প্রাসঙ্গিক তথ্য পাওয়া যেতে পারে। Customer care number. Banglalink customer care number এক দুই এক। এই নাম্বারে কল করে আপনার নম্বরসহ অন্যান্য সমস্যার জন্য সাহায্য নিতে পারবেন। কলটি করার সময় আপনি সাধারণত একটি অটোমেটেড মেনু পাবেন, যা আপনাকে নির্দেশনা দেবে কিভাবে আপনার নম্বর চেক করবেন, কিভাবে তথ্য সংগ্রহ করতে হবে। কাস্টমার কেয়ার থেকে আপনার নম্বর জানতে আপনাকে একজন প্রতিনিধির সঙ্গে কথা বলতে হবে। তবে কিছু ক্ষেত্রে আপনি অটোমেটেড সিস্টেমের মাধ্যমে সরাসরি আপনার নম্বর পেতে পারেন। Alternative methods for Banglalink number checking. যদি আপনি উপরোক্ত পদ্ধতিগুলি ব্যবহার করতে না চান বা কোনো কারণে সমস্যা হয়, তবে আরও কিছু বিকল্প পদ্ধতিতে আপনি আপনার বাংলালিংক নম্বর চেক করতে পারবেন। এই বিকল্প পদ্ধতিগুলি সহজ, দ্রুত এবং ব্যবহারকারীদের জন্য সুবিধাজনক। কল দিয়ে বাংলালিংক নাম্বার বের করার নিয়ম। আপনার বাংলালিংক নম্বর চেক করার একটি সহজ পদ্ধতি হল অন্য কোনো নাম্বারে কল দিয়ে আপনার নিজের নম্বর জানানো। আপনার অন্য নাম্বারে কল দিয়ে নম্বর সংগ্রহের সহজ টিপস। যদি আপনার মোবাইলের নম্বর ভুলে যান এবং আপনার কাছে আরেকটি মোবাইল বা অন্য কোনো পরিচিতের মোবাইল থাকে, তাহলে আপনি আপনার বাংলালিংক সিম থেকে ওই মোবাইলে কল করতে পারেন। কল করার পর আপনি কলারের আইডি হিসেবে আপনার নম্বর দেখতে পারবেন। এটি একটি সহজ পদ্ধতি, তবে যদি আপনার অন্য কোনো মোবাইল না থাকে, তবে এই পদ্ধতি কাজে আসবে না। তবে যদি আপনি নম্বর জানাতে চান এবং কাছে আরেকটি মোবাইল থাকে, তাহলে এটি একটি কার্যকর সমাধান। নেট দিয়ে বাংলালিংক সিমের নাম্বার বের করার নিয়ম। যদি আপনি আপনার বাংলালিংক সিমের নম্বর চেক করতে চাচ্ছেন এবং আগের পদ্ধতিগুলি ব্যবহার করতে না চান, তাহলে আপনি আপনার নাইড জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে আপনার সিমের মালিকানা এবং নম্বর যাচাই করতে পারবেন। নেট দিয়ে মালিকানার তথ্য যাচাই। আপনার সিম নিবন্ধনের সময় যে নাম্বারটি দেওয়া হয়েছিল তা যাচাই করার জন্য আপনি নেট তথ্য ব্যবহার করতে পারেন। আপনার নেট দিয়ে আপনি আপনার সিমের নিবন্ধন এবং মালিকানার তথ্য চেক করতে পারবেন। এটি করতে আপনি বাংলালিংক কাস্টমার কেয়ার সেন্টারে কল করে আপনার নাইড নম্বর দিয়ে সিমের মালিকানা যাচাই করতে পারেন এবং আপনার নম্বর সম্পর্কে তথ্য নিতে পারেন। এছাড়া বাংলালিংক স্টোরে গিয়ে অফিসিয়াল পদ্ধতিতে আপনার সিমের তথ্য যাচাই করাও সম্ভব। Other useful Banglalink codes and features.
বাংলালিংক শুধুমাত্র আপনার নম্বর চেক করার জন্য নয়, বরং আরও অনেক সুবিধা ও কোড সরবরাহ করে থাকে, যা আপনার দৈনন্দিন মোবাইল ব্যবহার আরও সহজ এবং সুবিধাজনক করে তোলে। এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ বাংলালিংক কোড এবং বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, যা আপনার কাজে আসতে পারে। বাংলালিংক সিমে মিনিট কিভাবে কিনব? আপনি যদি বাংলালিংক সিমে মিনিট কিনতে চান, তবে এটি খুবই সহজ এবং দ্রুত। এখানে দুটি প্রধান পদ্ধতি রয়েছে। লাস্ট কোডের মাধ্যমে মিনিট কেনার পদ্ধতি। বিক্রয়ের জন্য বিভিন্ন মিনিট প্যাক বাংলালিংকের মাধ্যমে উপলব্ধ। সিমে মিনিট কিনতে আপনি এক দুই এক ডায়াল করে পরবর্তী নির্দেশনা মেনে প্যাকেজগুলো দেখতে পারেন। এর মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী মিনিট প্যাক নির্বাচন করে নির্দেশনা অনুসরণ করে মিনিট কিনতে পারবেন। অ্যাপ ব্যবহার। বাংলালিংকের মাই বাংলালিংক অ্যাপটি ডাউনলোড করে আপনি বিভিন্ন মিনিট প্যাক দেখতে এবং কিনতে পারবেন। অ্যাপে লগ ইন করার পর আপনি আপনার প্রয়োজন অনুযায়ী মিনিট প্যাক নির্বাচন করে সহজেই মিনিট কিনতে পারবেন। এটি একটি সুবিধাজনক পদ্ধতি এবং আপনাকে অন্য কোনো কোড মনে রাখতে হবে না। কিভাবে বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করব? আপনার সিমের ব্যালেন্স চেক করা একেবারে সহজ। নিম্নলিখিত পদ্ধতিগুলি ব্যবহার করে আপনি খুব সহজে আপনার বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করতে পারবেন। প্লাস কোডের মাধ্যমে ব্যালেন্স চেক। আপনি এক দুই চার কোড ডায়াল করে আপনার বাংলালিংক সিমের ব্যালেন্স জানতে পারেন। এই কোডটি ব্যবহার করলে আপনি আপনার বর্তমান ব্যালেন্সের তথ্য পেয়ে যাবেন। এটি একটি দ্রুত এবং সহজ পদ্ধতি। অন্যান্য উপায়। মাই বাংলালিংক অ্যাপ ব্যবহার করে আপনি আপনার ব্যালেন্স চেক করতে পারেন। এছাড়া বাংলালিংক কাস্টমার কেয়ারেও আপনার ব্যালেন্স জানতে পারেন, যদি আপনি কখনও আস্ট কোড ব্যবহার করতে না চান। বাংলালিংক সিমে এমবি কিভাবে কিনব? আপনার সিমে ডাটা কিনে ইন্টারনেট ব্যবহার করতে চাইলে আপনি সহজেই এটি করতে পারেন। এখানে কিছু জনপ্রিয় প্যাক এবং কোড দেওয়া হলো, যা ব্যবহার করে আপনি এমবি কিনতে পারবেন। জনপ্রিয় প্যাক এবং কোড। পাঁচ শূন্য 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 ডায়াল করে আপনি বিভিন্ন ডাটা প্যাক খুঁজে পাবেন। এখানে এক্সটেন্ডেড প্যাক, দৈনিক, সাপ্তাহিক ও মাসিক প্যাক সহ আরও অনেক সুবিধা পাওয়া যাবে। এক জিবি ইন্টারনেট প্যাক কিনতে এক দুই চার এক ডায়াল করুন। এছাড়া মাই বাংলালিংক অ্যাপেও আপনি ডাটা প্যাক নির্বাচন করে কিনতে পারবেন। অ্যাপটি আপনাকে বিভিন্ন প্যাকের বিস্তারিত তথ্য প্রদান করবে। এই কোড এবং প্যাকগুলির মাধ্যমে আপনি সহজে আপনার প্রয়োজনীয় ডাটা প্যাক নির্বাচন করে মোবাইল ইন্টারনেট উপভোগ করতে পারবেন। তাছাড়া বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডাটা প্যাকের অফার দিয়ে থাকে, সেগুলো একটু গুগল করলেই আপনি পেয়ে যাবেন।
ফ্যাক Banglalink Number Checking সম্পর্কিত সাধারণ প্রশ্নোত্তর। এখানে কিছু সাধারণ প্রশ্ন এবং তাদের উত্তর দেওয়া হল, যা বাংলালিংক ব্যবহারকারীদের মনে হতে পারে। যদি আপনার মনেও কোনো প্রশ্ন থাকে, তবে এই সেকশনটি পড়ে সহজেই সমাধান পেতে পারেন। খ এক, বাংলালিংক নাম্বার জানব কিভাবে? উত্তর, আপনার বাংলালিংক নম্বর জানা খুবই সহজ। আপনি নিম্নলিখিত পদ্ধতিগুলির মধ্যে যে কোনো একটির মাধ্যমে আপনার নম্বর জানতে পারেন। অ্যাস্ট কোড পাঁচ এক এক ডায়াল করুন। এই কোডটি আপনাকে আপনার বাংলালিংক নম্বর দেখিয়ে দিবে। এটি একটি দ্রুত এবং সহজ পদ্ধতি। My Banglalink অ্যাপ। আপনি যদি মাই বাংলালিংক অ্যাপ ব্যবহার করেন, তাহলে অ্যাপে লগ ইন করার পর আপনার নম্বর সহজেই দেখতে পারবেন। এস এম এস পাঁচ পাঁচ এক কোড দিয়ে এস এম এসের মাধ্যমে নম্বর জেনে নিতে পারেন। কি দুই, বাংলালিংক কাস্টমার কেয়ার নাম্বার কত? উত্তর, বাংলালিংক কাস্টমার কেয়ার আপনাকে যে কোনো সমস্যা সমাধানে সাহায্য করতে প্রস্তুত। কাস্টমার কেয়ার নাম্বার হল এক দুই এক। আপনি এই নম্বরে কল করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাজের সময় বাংলালিংক কাস্টমার কেয়ার সেবা দুই চার সাত উপলব্ধ থাকে, তাই যে কোনো সময় আপনি তাদের সাহায্য নিতে পারেন। তিন, বাংলালিংক কি ইসিম সাপোর্ট করে? উত্তর, হ্যাঁ, বাংলালিংক ইসিম সাপোর্ট করে। ইসিম একটি ডিজিটাল সিম কার্ড যা আপনি আপনার মোবাইলে ব্যবহার করতে পারেন। এটি বিশেষভাবে সুবিধাজনক যখন আপনি একই মোবাইল ফোনে একাধিক সিম ব্যবহার করতে চান। ইসিম চালু থাকার আপডেট। বাংলালিংক বর্তমানে ইসিম সেবা প্রদান করছে এবং এর মাধ্যমে আপনি সহজে নেটওয়ার্ক পরিবর্তন করতে পারবেন এবং একাধিক প্ল্যানের সুবিধা উপভোগ করতে পারবেন। ইসিম চালু থাকার আপডেট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনাকে কাস্টমার কেয়ার বা সেলস ডেস্কে যোগাযোগ করতে হবে। চার, বাংলালিংক চার এবং পাঁচ আছে কি? উত্তর, বাংলালিংক বর্তমানে চার সেবা প্রদান করছে এবং ভবিষ্যতে পাঁচ সেবা চালু করার পরিকল্পনা রয়েছে। চার সেবা ব্যাপকভাবে ব্যবহারযোগ্য এবং এর মাধ্যমে আপনি দ্রুত গতিতে ইন্টারনেট ব্রাউজিং, ভিডিও স্ট্রিমিং এবং অন্যান্য ইন্টারনেট সেবা ব্যবহার করতে পারেন। নেটওয়ার্ক সুবিধা। বাংলালিংকের চার নেটওয়ার্ক দেশব্যাপী বিস্তৃত এবং এটি বেশিরভাগ শহরে পাওয়া যায়। পাঁচ প্রযুক্তি নিয়েও তারা কাজ করছে এবং এটি ভবিষ্যতে দেশের বিভিন্ন অঞ্চলে চালু হতে পারে। শেষ কথা Banglalink Number Checking প্রসঙ্গে। Banglalink Number Checking একটি গুরুত্বপূর্ণ কাজ হতে পারে যা প্রতিটি ব্যবহারকারীকে একাধিক পরিস্থিতিতে প্রয়োজন হতে পারে। আপনি যদি আপনার নম্বর ভুলে যান বা হারিয়ে ফেলেন অথবা বিভিন্ন সার্ভিসের জন্য আপনার নম্বর প্রয়োজন হয়, তাহলে উপরের পদ্ধতিগুলির মাধ্যমে সহজেই আপনার বাংলালিংক নম্বর চেক করতে পারবেন। এছাড়া বাংলালিংকের নানা সেবা যেমন ব্যালেন্স চেক, মিনিট এবং ইন্টারনেট প্যাক কেনা, কাস্টমার কেয়ারে যোগাযোগ করা ইত্যাদি পদ্ধতিও খুবই সহজ এবং ব্যবহারকারী বান্ধব। U S S D code, S M S, My Banglalink app এবং কাস্টমার কেয়ার নম্বর সহ যে কোনো সময় আপনি আপনার প্রয়োজনীয় সেবা পেতে পারেন।
এসব পদ্ধতির মধ্যে যে কোনটি বেছে নিয়ে আপনি দ্রুত আপনার কাজটি সেরে ফেলতে পারবেন এবং এখন আর নম্বর খুঁজতে কোনো ঝামেলা হবে না।
আপনি কি বাংলালিংক ব্যবহারকারী? এখনই আপনার নম্বর চেক করুন এবং পরিষেবা নিতে শুরু করুন। আজই মাই বাংলালিংক অ্যাপ ডাউনলোড করুন বা পাঁচ এক এক ডায়াল করে নম্বর চেক করুন।
এটি একটি অত্যন্ত সহজ এবং কার্যকরী পদ্ধতি, যাতে আপনার সময় এবং কষ্ট বাঁচবে। আরও কোনো সাহায্যের প্রয়োজন হলে বাংলালিংক কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন।
এমন সব প্রয়োজনীয় বিভিন্ন তথ্য পেতে আমাদের ওয়েবসাইটের সাথেই থাকুন এবং আপনার প্রয়োজনীয় সকল তথ্য জেনে নিজেকে সময়ের সাথে আপডেট রাখুন।